নমস্কার সকলকে, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আজকের রেসিপিটির নাম হলো চিতল মাছের মুইঠা। এটি আমি চিতল মাছ দিয়ে তৈরি করেছি। এটি খেতে অসাধারণ হয়। বাড়িতে কখনো যদি চিতল মাছ আনা হয় তাহলে এইভাবে একবার চিতল মাছ রান্না করে খেতেই পারেন, খেতে খুব ভালো লাগবে। আমি যেভাবে দেখিয়েছি সেভাবে যদি আপনারা রান্না করেন তাহলে এটা ভাঙবেও না, খেতেও খুব ভালো হবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি আলুটাকে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে ওটাকে তুলে নিচ্ছি। সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি এগুলোর থেকে চোকলাটাকে ছাড়িয়ে নেব। এগুলো গরম ছিল বলে আমি খুন্তির সাহায্যে এগুলোকে ভেঙে নিচ্ছি। তারপর আস্তে আস্তে চোকলাগুলোকে ছাড়িয়ে নেব। চোকলাগুলো তাহলে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে। চোকলাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব যাতে আলুটা দলা পাকিয়ে না থাকে, এই জন্য ভালো করে মেখে নিতে হবে। আমি কিছুটা পরিমাণ চিতল মাছ নিয়েছি। সেই মাছগুলোকে ভালো করে কাটা ছাড়িয়ে ধুয়ে বেছে রেখেছি। এবার মাছের মধ্যে একে একে উপকরণগুলি মেশাতে থাকবো। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম কিছুটা হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম কিছুটা লঙ্কা গুঁড়ো এবং তারপরে কিছুটা দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আবারও কিছুটা দিয়ে দিলাম মৌরি গুঁড়ো। এবার দিয়ে দিলাম কিছুটা লঙ্কা বাটা আর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন। এবার এগুলোকে সবকটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে মশলাগুলো মাছের মধ্যে ভালো করে ঢুকতে পারে। ভালো করে মিশিয়ে নিয়ে এরপর আমি এটার মধ্যে যে সেদ্ধ করা আলুটা আছে ওটাকে এর সাথে মিশিয়ে নেব। আমার এটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে আলুটাকে অ্যাড করে দিলাম। দিয়ে আমি হাত দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। মাছটা আঠালো টাইপের বলে এটা মেশাতে গিয়ে একটু প্রবলেম হবে, কিন্তু এটাকে আস্তে আস্তে আপনাদেরকে মিশিয়ে নিতে হবে ভালো করে, যাতে আলুটার সাথে মাছটা পুরোভাবে মিশে যেতে পারে। না হলে কিন্তু এটা ভাজার সময় বা সেদ্ধ করার সময় এটা ভেঙে যেতে পারে। আমার এটা মাখা হয়ে গেছে। আমি এবার হাতের মধ্যে কিছুটা সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। তারপর এটার একটা শেপ দিয়ে দেবো। আমি যেহেতু এক হাতের মুঠো দিয়ে এটাকে তৈরি করছি তাই এটার নাম দিয়েছি চিতল মাছের মুইঠা।
আমি আবার কয়েকটি একসাথে তৈরি করে নিচ্ছি। তারপর আমি এটাকে কি করব, জলের মধ্যে সেদ্ধ করে নেব। তাহলে কি হবে, ভাজার সময় এগুলো ভেঙে যাবে না। অবশ্যই কিন্তু আপনারাও এটা জলে সেদ্ধ করে নেবেন। মুইঠাগুলোকে বেশিক্ষণ সিদ্ধ করার প্রয়োজন নেই, এটা একটু ফুটে উঠলেই আমরা এগুলোকে নামিয়ে নেব। না বেশিক্ষণ সিদ্ধ করলে এটা ভেঙে যেতে পারে, তাই অল্প সিদ্ধ করে আমরা মুইঠাগুলোকে একটা একটা করে তুলে নেব, না হলে এগুলো ভেঙে যেতে পারে। আর সবগুলো একসাথে তুলতে যাবেন না, তাহলেও কিন্তু এটা ভেঙে যেতে পারে। এরপর আমি কড়াইয়ের মধ্যে কিছুটা রিফাইন তেল অ্যাড করে নিচ্ছি। এরপর তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি একটা একটা করে মুইঠাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এরপর আমরা মুইঠাগুলোকে দুপাশেই অল্প অল্প করে ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, কারণ একবার আমরা মুইঠাগুলোকে সেদ্ধ করে নিয়েছি, এই জন্য অল্প করে ভাজলেই এটা ঠিকঠাক হবে। বেশি ভাজলে এটা শক্ত হয়ে যেতে পারে। দু পিঠ উল্টে পাল্টে ভেজেই আমরা এটাকে তুলে নেব। আমার মুইঠাগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছি। মুইঠাগুলো তুলে নেওয়ার পর আমি রিফাইন তেলটাকে সরিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। আমি রিফাইন তেল সরিয়ে সর্ষের তেল দিলাম একটাই কারণ, কারণ সর্ষের তেল যে কোনো তরকারির স্বাদ বাড়িয়ে তোলে। আমার তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এগুলোকে ভেজে নিয়ে আমি একটা গোটা পেঁয়াজকে কুচি করে কেটে রেখেছিলাম, সেটাকেই এর মধ্যে অ্যাড করে দিলাম। তারপর কিছুটা লঙ্কা কুচিও দিয়ে দিলাম। এগুলোকে আস্তে আস্তে ভালো করে ভেজে নিতে হবে। আমার এগুলোকে ভাজা হয়ে গেছে। এরপর আমি এটার মধ্যে আদা রসুনের পেস্ট অ্যাড করে দিলাম, কিছুটা লঙ্কা পেস্ট অ্যাড করে দিলাম আর কিছুটা হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আমি এটার মধ্যে অ্যাড করে নিচ্ছি কিছুটা পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, কিছুটা ধনে গুঁড়ো, কিছুটা জিরে গুঁড়ো, আর এগুলোকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। একটু হালকা করে মেশানো হয়ে গেলে তারপর আমি এটার মধ্যে কিছুটা জল অ্যাড করব। জল অ্যাড করে কষালে এটা কী হবে, মশলাগুলো পুড়েও যাবে না আর কষাটাও ভালো হবে।
এরপর আমি এটার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি কিছুটা পরিমাণ গোলমরিচ গুঁড়ো এটার মধ্যে অ্যাড করে নিলাম। তারপর আমি আবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা অনেকটা শুকনো হয়ে গেছে বলে আমি এটার মধ্যে আবারও কিছুটা জল অ্যাড করে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মনে হবে কষানো ভালো করে হচ্ছে ততক্ষণ অল্প অল্প করে জল অ্যাড করে এটাকে কষিয়ে নিতে হবে। এখন মনে হচ্ছে এটা ভালো মতন কষা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে বেশি পরিমাণে জল দিয়ে দিলাম। এবার এটা ভালো করে ফুটে উঠলেই আমি তৈরি করে রাখা যে মুইঠাগুলো আছে বা ভেজে রাখা যে মুইঠাগুলো আছে সেগুলো এর মধ্যে একটা একটা করে মুইঠা আমি এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। আগেকার দিনে মা ঠাকুমাদের মুখে এই চিতল মাছের মুইঠার কথা অনেক শোনা যেত, কিন্তু এখন আর সেভাবে এই চিতল মাছের মুইঠার কথা শোনা যায় না। আমি এটাকে কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রান্না করে নিয়েছিলাম। ঢাকনাটা খুলে আমি এর মধ্যে কিছুটা পরিমাণ গরম মশলা অ্যাড করে দিচ্ছি আর কিছুটা পরিমাণ মৌরিও অ্যাড করে নিচ্ছি। এরপর আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে তারপর নামিয়ে ফেলবো। আমার রান্নাটি কমপ্লিট হয়ে গেছে। আমার রান্নাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।